নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। আর রথযাত্রার আজকে দ্বিতীয় দিন তো অনুষ্ঠান, তো আজকে ভোগ আরতি দেখতে যাব। তো আজকেও বিশেষ দিন, কেন আজকে হচ্ছে বিপত্তারিণীর উপোস। তো বিপত্তারিণীর উপোসে আজকে পুজো দিয়ে এসছে। আর এই যে লাল ডুরি নিয়ে এসছে। আর এখানে প্রসাদ আছে, তো সব রকম ওখানে প্রসাদ আছে। আর আমাদের তো আজকে কাঁঠাল ভেঙেছে, এই দেখো কাঁঠাল খাচ্ছে বিশালের বাবা। আর ডুরিও বেঁধে দিয়েছি, আর আমারও ডুরি বাঁধা হয়ে গেছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ব। তো বেরিয়ে যাচ্ছি আমরা ওই রথযাত্রার অনুষ্ঠানে আজকে দ্বিতীয় দিন। তো ভোগ আরতি দর্শন করব। তো চলো বন্ধুরা আমাদের সঙ্গে। তো আজকেও এত কড়া রোদ বেরিয়েছে, দেখো তোমরা, রোদে তো বেরোতেই ইচ্ছা হচ্ছে না, তবুও যেতে হবে, কেন আজকে রথযাত্রার অনুষ্ঠানের দ্বিতীয় দিন। তো ভোগ আরতি আরম্ভ হয়ে গেছে, আমরা তো এসে গেছি।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় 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 শ্রী রাধে জয় রাধে জয় রাধে জয়।
গোবিন্দ গোবিন্দ গোপাল, জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
বন্ধুরা, ভোগ আরতি হয়ে গেছে, তো তোমরাও দর্শন করে নাও। তো আমরাও প্রসাদ দর্শন করে নিলাম। তো দুর্ভোগ কাটে। তো ঠিক আছে, তো আজকের এই পর্যন্তই, দেখা হবে কালকে।